সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি অনেক কষ্টের ভিতরে, ভিডিওর সামনে আইছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আয়সা।
আয়শা। তো বোন, এই যে কি কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন?
এই যে ধরো বাবা মা নাই, ছোট ভাইডারে নিয়ে থাকে, যদি ভালো একটা মানুষ পাই বিয়ে করবো, এর লেগে আইছিলাম প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়নি?
না,
আচ্ছা আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয়নি সেটা বলবেন?
এই যে ধরো বাবা মা নাই, বিয়ে শাদী হলে তো টাকা পয়সা লাগে। ছোট একটা ভাই আছে, ওই ভাইডারে তো আর ফালিয়ে দিয়ে চলে যেতে পারি না। হলে ভাইডারে আবার একটু পড়ালেখা করাইতেছি মাদ্রাসায়। যদি এরকম ভালো মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, এলে ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? গ্রামের নাম কি?
শরীয়তপুরে থাকি আমগো বাড়ি।
শরীয়তপুর থাকেন। আচ্ছা, তো বোন আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
ওই অল্প কিছু লেখাপড়া করছি, কেমনে করবো, বাবা মা নাই বুঝে না, ছোট কালে মারা গেছে। ছোট ভাইডারে নিয়ে থাকে, এর লেগে নিজে ইনকাম করতে হয়, এর লেগে লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে নিজে ইনকাম করতে হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
এই যে মানুষের বাড়িতে এখন কাম করি, আগে সেলাই মেশিনের কাম করতাম, তার এখন নিজের মেশিন নাই বলে এখন মানুষের বাড়িতে কাম করি।
আচ্ছা আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
ওই এক এক বাসায় যেমন এক বাসায় পাই 200, আর এক বাড়িতে এরকম করে কাজ করি, সব মিলিয়ে মাসে পাই 5000, 4000, এক এক মাসে এক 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 পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এক এক মাসে এক এক পান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান কেমন মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন?
আমার কথা যেই রকমই হোক, যদি বয়স্ক হয় তাও আমি বিয়ে করব, যদি এরকম আমার ভাইটা আমার দেখা মাইনে লয়, কেননা আমি একটা অসহায় মানুষ, আমার তো আর কেউ নাই, এর লেগে আমি ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, তো আপনি ছাড়া কেউ নেই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার জীবনে আসতে চায় অথবা বিয়ে শাদী করতে চায় কিভাবে কথা বলবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, যদি আমার নাম্বারে ফোন দেয় তাহলে আমারে পাবে সে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ের বয়স হয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, বাবা মা নেই, এতিম বলে বিয়ে শাদী হয় না। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা তার সাথে বন্ধুত্ব হয়ে বিয়ে শাদী করতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। সো নাম্বার খোলা থাকবে নাকি বন্ধ থাকবে?
না, আমার নাম্বার খোলাই থাকবে, এই নাম্বারে ফোন দিলে আমার সব সময় পাবে।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিই, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01978315073, এটা হলো আপনার নাম্বার।
01978315073।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01978315073, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলবেন।
আমার কিছু বলো নাই ভাই, আমি আগেও একটা ভিডিও করছিলাম বুঝছেন, খারাপ খারাপ লোকেরা ফোন দেয় বলে আমি ফোন ধরি না। যদি এরকম আমার বিয়ে করে আমার পাশে দাঁড়ায় তাহলে আমি তার সাথেই কথাবার্তা বলবো, আমার ওই নাম্বারে ফোন দিলে সে আমারে পাবে।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।